আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে মালাই কেক। এই মালাই কেকটা খুব সহজ পদ্ধতিতে মাত্র ১৫ মিনিট সময়ে আজকে আমি কেকটা তৈরি করব। আশা করছি সকলের কাছে আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার এই মালাই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। খুব সহজ পদ্ধতিতে ওভেন ছাড়া এবং ইলেকট্রিক বিটার ছাড়া গ্যাসের চুলাতে আজকের এই কেকটা আমি তৈরি করব। তো বন্ধুরা, আমি কেকটা তৈরি করার জন্য এখানে ৬টা ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি আগের থেকেই ভেঙে নিয়েছি। এখন আমি ডিমের কুসুমটাকে আলাদা এবং সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। বন্ধুরা, আমি এই কেকটাকে ইলেকট্রিক বিটার ছাড়া এবং ওভেন ছাড়া গ্যাসের চুলাতে ফ্রাই প্যানে তৈরি করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করব। তো আমি এখন ব্লেন্ডার জারে দিয়ে দিলাম ডিমের সাদা অংশটা এবং ৩ টেবিল চামচ দিয়ে দিলাম এখানে রেগুলার রান্নার সয়াবিন তেল আর হাফ কাপ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দেবেন। এবং আমি ব্লেন্ডার জারে দিয়ে কিছুক্ষণ বিট করে নিয়েছি। বিট করে নিয়ে এখন আমি একটু ফোমে ভাব হয়ে যাওয়ার পরে আমি এখন কুসুমগুলো যে আলাদা সরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সেই কুসুমগুলো দিয়ে আবারও একটু এক দুইবার একটু ঘুরিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন আমি একটা মিক্সিং বোলে ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব ময়দা। ময়দাটাকে আমি একটু চেলে নেব এবং ময়দাটা আমি একবারে দেব না, অল্প অল্প করে ময়দাটাকে দিব এবং ভালোভাবে মিক্স করে নেব। একবারে দিতে গেলে ময়দাটা একবারে দিলে দলা পেকে যেতে পারে। তো বন্ধুরা, আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিব এবং একটু চেলে নেব। আপনারা চাইলে আগের থেকে চেলে রেখে এরপর আপনারা ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে করে অল্প অল্প ময়দা দিয়ে ব্যাটারটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। একটা স্পেচুলা দিয়ে সুন্দরভাবে এভাবে করে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সচারটা আমি তৈরি করে নেব। এলোমেলোভাবে মিক্সচারটা তৈরি করতে গেলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে না। এলোমেলোভাবে কেকটা এই ব্যাটারটা মিক্স করতে যাবেন না, এক সাইড থেকে এভাবে করে মিক্সটা করে নিতে হবে। এতে করে কেকটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব ২ চা চামচ 2 চা চামচ দিয়ে দেবো এখানে আমি সুজি এবং দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করছি। 2 চা চামচ দিয়ে দিলাম সুজিটা দিয়ে বেকিং সোডাটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এলোমেলোভাবে মিক্সচারটা করছি না, একটা হাতল দিয়ে এইভাবে করে এক সাইড থেকে আমি ব্যাটারটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে ব্যাটারটাকে আমি মিক্স করে নিয়েছি। এই কেকটা আজকে আমি যেহেতু চুলায় তৈরি করব এবং ফ্রাই প্যানে তৈরি করব, আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে সামান্য একটু ঘি দিয়ে একটা টিস্যু দিয়ে ফ্রাই প্যানটাকে একটু মুছে নেব। এতে করে যখন আমরা কেকটা তৈরি করব কেকটা কিন্তু তুলে নিতে অনেক সহজ হবে এবং কেকটা কিন্তু তলানিতে লেগে যাবে না, খুব সহজেই কিন্তু কেকটা সুন্দরভাবে বেক হয়ে যাবে। তো আমি ঘিটা দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে নিয়ে তৈরি করে রাখা কেকের বেটারটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে প্যানের দুই সাইড ধরে একটু টেপ করে দিয়েছি, এতে করে ভিতরে লামস থাকলে সেগুলো সুন্দরভাবে ফ্লাফ হয়ে যাবে, লামসগুলো উঠে যাবে। এবং এখন আমি চুলাতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে, ঢাকনার উপরে যে একটা ছিদ্রি ছিল ছিদ্রিটা আমি এক টুকরো টিস্যু দিয়ে এভাবে করে মুছে দিয়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রেখে 10 থেকে 15 মিনিট আমি কেকটাকে বেক করে নেব। পাশের চুলাতে আমি মালাইটা তৈরি করে নেব। মালাইটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে আমি 1 লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে আমি দুধটাকে হাফ লিটার করে নেব। বন্ধুরা, একটু ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে করে উপরে সর পড়ে না যায়। উপরে সর পড়ে গেলে কিন্তু দুধটা খুব দ্রুত ঘন হবে না এবং আলাদা একটা লেয়ার হয়ে যাবে, যার কারণে যাতে করে সর না পড়ে এভাবে বারবার হাতলটা দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেলে হাফ লিটার হয়ে যাওয়ার পরে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনি এবং গুঁড়ো দুধ মিক্স করে নিয়ে আপনারা দুধটাকে মালাই তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে চিনি ব্যবহার করব না, আমি এখানে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দিতে পারেন। কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে মালাইটাকে খুব ভালো করে রান্না করে নেব। বন্ধুরা, মিষ্টিটা আপনারা আপনারা চেক করে কিন্তু অ্যাড করে নেবেন। মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টি দিয়ে নেবেন।
আমি এখানে আর অতিরিক্ত কোনো রকমের মিষ্টি ব্যবহার করব না, কনডেন্স মিল্ক এমনিতেই মিষ্টি থাকে। এখন আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে দুধটাকে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এতে করে যদি দুধের সর পড়ে থাকে, দুধের সরটাও সুন্দরভাবে মিক্স হয়ে যাবে এবং আমরা যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম সেই গুঁড়ো দুধটাও কিন্তু সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জাল করতে করতে কিন্তু দুধের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে জাল করে করে আমি দুধটাকে হাফ লিটার করে নিয়েছি। এখন আমি 10 থেকে 15 মিনিট পরে আমি এখন কেকটাকে একটু চেক করে দেখব আমার কেকটা হয়েছে কিনা। বন্ধুরা, আমি মাত্র 15 মিনিটে ফ্রাই প্যানে কেকটা তৈরি করছি। দেখুন 15 মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে দেখব, চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। বন্ধুরা, ওপর থেকে দেখে বোঝা যাচ্ছে কেকটা হয়ে গেছে। তারপরও আমি একটু একটা কাঠি ঢুকিয়ে চেক করে দেখব ভেতরটা হয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন, আমি কাঠি ঢুকিয়ে দেখে নিয়েছি, ভেতরটাও সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। কাঠিটা ক্লিন এসেছে, তার মানে কেকটা ভেতর থেকে হয়ে গেছে। আমি এখন একটু তুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটুও কিন্তু পোড়া দাগ লেগে যায়নি। খুব সুন্দর একটা কালারও কিন্তু হয়ে গেছে কেক থেকে। সম্পূর্ণ কেকটাই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে করে আপনারা চাইলে অল্প সময়ে ঝটপট করে এরকম কেক তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখন যেহেতু মালাইটা দিয়ে দিব, তো মালাইটা দেওয়ার আগে আমি কেকটাকে একটু এভাবে করে একটা কাঠি দিয়ে কেকটাকে একটু ছিদ্রি ছিদ্রি করে দিচ্ছি। এতে করে যখন আমরা মালাইটা ঢেলে দেব সুন্দরভাবে মালাইটা ভিতরে ঢুকে যেতে পারবে। তো বন্ধুরা, 15 মিনিটেই কিন্তু আমার কেকটা তৈরি হয়ে গেছে। এখন কেকটা গরম থাকা অবস্থায় আমি গরম কেকের উপরে তৈরি করে রাখা মালাইটা দিয়ে দিলাম। মালাইটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি আগের থেকেই মালাইটা ঠান্ডা করে নিয়েছি জাল করে, এবং ঠান্ডা মালাইটাই এখন আমি কেকের উপরে ঢেলে দিয়েছি। বন্ধুরা, এইভাবে করে ঢেলে দিয়ে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত মালাইটাকে এভাবে কেকটাকে মালাইয়ের ভিতরে চুবিয়ে রেখে দিতে হবে। এরপর ঠান্ডা পুরোপুরি রুম টেম্পারেচারে চলে আসলে এরপর আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে কেকটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার আগেই আমি একটু কেটে দেখিয়ে দিব, যেহেতু আমি মাত্রই মালাইটা দিয়েছি, মালাইটা এখনও ভালোভাবে ঢুকে নিয়ে আমি উপরে ডেকোরেশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিব এবং দেখতে ভালো লাগার জন্য উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি কিছু পেস্তা বাদাম এবং কিছু কাজু বাদাম একটু গুঁড়ো করে নিয়ে উপরে দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করেই কিন্তু মালাই কেকটা সাজিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আমি এভাবে করে বাদাম কুচি দিয়ে এরপর আমি গরম গরম থাকা অবস্থায় আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিব। আপনারা ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে আসার পরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিয়ে এই মালাই কেকটা যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, মালাই কেকটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা তৈরি করাও অনেক সহজ। এভাবে করে তৈরি করে প্রিয়জনকে এই মালাই কেকটা উপহার দিতে পারেন। বাহিরের থেকে চওড়া দামে মালাই কেক কিনে খেতে হয়, এভাবে যদি খুব সহজ পদ্ধতিতে ঘরেই আপনারা মালাই কেকটা তৈরি করে নেন, প্রিয়জনরাও কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে মজাদার একটা রেসিপি আপনাদের কাছ পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি দেখতে ভালো লাগার জন্য উপরে আরও কিছুটা মালাই দিয়ে দিলাম। এখনও কিন্তু আমার কেকটা ঠান্ডা হয়নি, রুম টেম্পারেচারে আসেনি। আমি ফ্রিজে রাখার আগেই একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলে কিন্তু মালাইটা খুব সুন্দরভাবে কেকের ভিতরে ঢুকে যাবে। তো আমি গরম গরমই একটু কেটে দেখিয়ে দিচ্ছি। গরম গরম এই মালাইটা খেতে একরকমের স্বাদ এবং ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে এরপর এই কেকটা খেলে খেতে কিন্তু ভিন্ন স্বাদের মতো খুবই টেস্টি হয়। আশা করছি একবার হলো এই মালাই কেকটা আপনারা তৈরি করবেন এবং আমার এই মালাই কেকটা আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা দেখুন, আমি এক টুকরো কেটে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য গরম গরমটাই একটু কেটে নিয়েছি। আপনারা ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে আসার পরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে আপনারা এই কেকটা পরিবেশন করবেন। খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে, কলিজাটাও ঠান্ডা হয়ে যাবে, মনটাও কিন্তু ভরে যাবে এরকম মালাই কেক খেয়ে। তো বন্ধুরা, আমি এখন কেটে একটু দেখিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কোনো অংশে বন্ধুরা প্লিজ আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, এই মালাই কেকটা তৈরি করার জন্য আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ে ঝটপট করে খুব সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু মালাই কেকটা তৈরি করে নিয়েছি। আপনাদের যদি গেস্ট আসার থাকে তা আপনারা চাইলে এভাবে 10-15 মিনিট আগের থেকেই কেকটা তৈরি করে নিয়ে গেস্ট আসলে আপনারা সার্ভ করতে পারেন। বন্ধুরা দেখুন, আমি এখন গরম গরমই, এখনও কিন্তু ভেতরে খুব ভালোভাবে মালাইটা ঢুকে যায়নি, তারপরেও আমি ঠান্ডা হওয়ার আগেই কিন্তু একটু কেটে একটু গরম গরম খাচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতে এক রকমের স্বাদ এবং ঠান্ডা হয়ে গেলে এটার স্বাদ ভিন্ন রকমের হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই কিন্তু আপনারা পরিবেশনটা করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, এই রেসিপিটা কোনো অংশে যদি আপনাদের মনে একটুও জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়ে আমি ভীষণ উৎসাহিত হই সুন্দর সুন্দর রেসিপি তৈরি করার জন্য। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।